তো misti, পুজোতে একটা ভালো আইটেম হওয়ার কথা ছিল, তোমার দোকানে হলো না।
করেছিলাম তো শুয়ে শুয়ে। এখন তুমি যদি অন্য কারোর হাতে খেতে চাও তাহলে অসুবিধা নেই আমার।
তো misti পুজোতে কোথায় ঘুরতে বেরোয়নি?
না গো, হ্যাঁ শরীর খারাপ ছিল বলে ঘরে শুয়েছিলাম।
ও misti, এই বাইরে কি হচ্ছে এগুলো?
মুসুলধারায় বৃষ্টি হচ্ছে, মুসুলধারায় বৃষ্টি, কি জানি।
বন্যা হয়ে যাবে না তো? ও misti, এটা কি হচ্ছে?
আজকে পুঁইশাক কুমড়োর তরকারি রান্না করেছি দোকানে। তা আমারও পুঁইশাক কুমড়োর তরকারিটা খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু একটু অন্যরকম। তার মানে একটু মানে আলু তারপরে কুমড়ো এগুলো আস্তে আস্তে থাকবে। আর দোকানে রান্না করলে যেহেতু অনেকটা রান্না করি তো ঘেটে যায়, আর পুঁইশাকের পাতার অংশটা একটু বেশি থাকবে, তো তার জন্য আমি কিছুটা পুঁইশাক রেখে দিয়েছিলাম আর চিংড়ি মাছ দিয়ে খাবো বলে তো রান্না করেছি। আমিও খাবো, ফ্যামিলির সবাই খাবে, আর আদার্স মানুষও খাবে।
মানে কাস্টমারদের জন্য একবার হবে।
হ্যাঁ আমি সবই এতটা তো আমি সব খেতে পারবো না, তা আমি খাবো, আমার হাজব্যান্ড খাবে, আর বাদ বাকি আছে সবাই খাবে।
একদম, মানে মোটামুটি দোকানে যা কাস্টমারদের জন্য রান্না হয় সেগুলো নিজেরাও খাও, তাই তো?
হ্যাঁ ওটাই খাই রেগুলার। তা কি কি মনে হলো যে আমি বললাম কি একটা চিংড়ি মাছ নিয়ে আসবো, তো চিংড়ি মাছ আমার ফেভারিট জিনিস,
সব থেকে সব মাছের থেকে চিংড়ি মাছটা সব থেকে ফেভারিট। বাহ।
তো চিংড়ি মাছটা নিয়ে এসে চিংড়ি মাছ দিয়েই ট্রাই করছি পুঁই শাকটা আলাদাভাবে।
আর মাংসের মধ্যে কি চিকেন না মাটন misti
হ্যাঁ এখন আর ভালো লাগে না, এখন আর কোনো মাংস যেন ভালো লাগে না, মানে এত রান্না করতে করতে। তবুও যদি বলো একটু দেশি মুরগিটা আর খাসিটা,
চলে?
খাসির মাংস থেকে গেলেই আমরা খেয়ে নিই, ওই চাপ নেই, কি দেখাবো কি দেখাবো, হ্যাঁ এক পিস খাসির মাংস নিয়ে খেয়ে নিলাম।
আচ্ছা, মানে চিকেনটা সেরকম একটা ভালো লাগে না, তাই না?
না চিকেনটা, চিকেনটা ভালো লাগে গিলে মেটে,
আচ্ছা, এই রুটি দিয়ে না ভাত দিয়ে?
ভাত দিয়ে ভালো, রুটি দিয়ে ভালো, গিলে মেটে ভালো লাগে।
মানে এত দোকানে চিকেন হচ্ছে, মটন হচ্ছে, মানে দেখে দেখে আর ভালো লাগছে না কিছু।
যে যে জিনিস কাজ করে দেখবা সেই জিনিস আর ভালো লাগে না।
একদমই। তো আমরা মাঝে মাঝে দেখি misti দিয়ে শুধু শুধু ভাত খায় বা লঙ্কা দিয়ে ভাত খাচ্ছে। তো মোটামুটি আজকে কি খাওয়া কমপ্লিট নাকি?
না এখনো খাইনি, এই যে দুপুরেই খাবো।
মানে প্রায় দেড়টা বাজে চললো, সকালে খাওয়া এখনো হয়নি।
সকালে একটা রুটি খেয়েছি।
একটা রুটি, একটা রুটি খেয়ে এ পর্যন্ত আসলে।
হ্যাঁ
আর মোটামুটি এরপর ভাত কটার সময় তাহলে?
ভাত চারটে পাঁচটা।
পাঁচটার সময় ভাত। তাহলে মনে হচ্ছে আর কিছুদিনের মধ্যে misti দিকে হসপিটালে অ্যাডমিট হতে হবে।
না না এই আশীর্বাদটা করো না, কারণ তোমরা এসে কি জিজ্ঞাসা করবে, কারে জিজ্ঞাসা করবে,
তাহলে খাওয়াটা তো মেনটেন করতে হবে।
এটা অভ্যাস হয়ে গেছে আমার, কিচ্ছু হবে না ঠাকুর ইচ্ছা। আমি একটু শরীরটা কষ্ট হয়ে যায় কাজ করতে করতে, কিন্তু ঠাকুর ইচ্ছা রোগ ব্যাধি যেন না হয়।
একদম সবই ঠিক আছে, মানে কাজ করছে বলে হয়তো শরীরটা সুস্থ আছে, এটাও মানতে হবে।
সবাই এটা এটা ঠিক যে একভাবে যে জিনিসটা আমি করার চেষ্টা করি এটা সারা জীবন একভাবে চলে না, আর একা হাতে হোটেল চালানো যায় না।
একদম।
তো আমিও আস্তে আস্তে কিন্তু যে যতই আমি চেষ্টা করি যে আমি একভাবে একাই পারবো, কিন্তু এটা সবসময় হয়ে ওঠে না, আমারও কষ্ট হয়ে যায়। তো হেল্পার ছাড়া কোনো কিছুই অসম্ভব।
তো আজ যে এর জন্য মিষ্টিকে দেখছি বারবার মিষ্টিতে রেস্ট নিচ্ছে, যেহেতু একটা দিদি আছে তাই তো
উনি একদিন আসে, সপ্তাহে পাঁচ দিন আসে না, ওনার ভরসা আমি করি না, তবুও ছাড়াই দিই না, উনি আসে আসে। মানে ম্যাক্স যেরকম পুজো দিয়ে আমি কিভাবে একটা কাজের মানুষের কাছ থেকে কি আশা করে যে আমি পুজোর সময় বেচে কেনা হবে, তুমিও ঠাকুর দেখো, তোমারও দেখতে মানা করিনি, তুমিও একদিন ছুটি নিয়ে দেখো কি একবেলা। ওনাকে আমি বলেছিলাম পুজোর সময় যে দিদি তুমি আমাকে অন্তত একটা বেলা অন্তত করে দিয়ে যাও, উনি পুজোর কটা দিন একদিনও আসেনি। আজ এ বাহানা কালকে ও বাহানা, আমি কিছু বলিও নি, আমি কাউরে বেশি কথা বলিও না।
একা
তিন দিন পর পর দুদিন আসেনি। কালকে ফোন করলাম, ও দিদি আসবে তো? না দিদি আমি যেতে পারবো না, আমি কিচ্ছু বলিনি। আজকে এসছে, কাজ করো, থাকলে কাজে লাগে, না থাকলে কাজে লাগে না।
মানে আসুক কেউ আসুক বা না আসুক নিজেকে তো চালাতেই হবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ লোক একটা দরকার, এভাবে যদি কাজ কামাই করে আমারও রাখা সম্ভব হবে না, আমারও আস্তে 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 তো কাজ দেখতে হবে। কারণ দেখো আমিও তো একটা ভরসায় দোকান, আজকে ওনার সামনে আমি বলেছি যে আমি একটা মানুষ নিয়ে আমি মাকে নিয়ে দোকান চালাবো, তাহলে তুমি যদি প্রায় দিন এরকম বন্ধ করো তাহলে তুমি আমি তো কার ভরসা দোকান খুলবো? তা
একদম। তো মোটামুটি সে ভোর পাঁচটা থেকে শুরু হয় রাত বা দশটা অবধি নাকি?
হুম, কিন্তু উনি আসলে কাজ করে, এটা ঠিক।
না না তোমার কথা বলছি,
হ্যাঁ, আমি যেরকম কাজ করি, আমার মেয়ে কাজ করে, আর ওই যে দিদিটা আসে উনিও কাজ করে, আসলে কাজ কাজে করে না, কাজ ফাঁকি দেয় না। এই যে এখন চলে গেল একটার সময়, আবার পাঁচটার দিকে ঢুকবে। আমি বলেছি এখন একটু শীতের বেলা তো, তুমি সাড়ে পাঁচ সাড়ে চারটার দিকে ঢুকে যাবা।
রাত্রেবেলা যেতে আবার তরকার আছে।
হ্যাঁ,
তো মিষ্টি দি হেসেলে কি তরকারও অর্ডার নেওয়া হয় নাকি মিষ্টি দি তরকারি উঠিয়ে?
না আমি তরকারি উঠে অর্ডার নেই, তরকারি আমি বানাই, সব যদি অর্ডার নিয়ে বানাই তা আমি ব্যবসা করবো কি?
একদম। তরকাটা কি মিষ্টি দি বানায় না দাদা বানায় মিষ্টি দি?
আমি রেডি করে রাখি, কিন্তু এখন আমার হাজবেন্ড বানায়।
মানে তরকা কি দাদার কাছ দাদার কাছ থেকে মিষ্টি দি শিখেছে?
না, আমার কাছ থেকে ও শিখেছে একদম।
মানে মিষ্টিদির কাছ থেকে দাদা শিখেছে? বা পুরো উল্টোটা। তো মিষ্টি দি এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছের পুরো পাহাড় বসে গেছে, কি হবে এটা দিয়ে?
তেলাপিয়া মাছের ঝাল
পেঁয়াজ দিয়ে। তো মোটামুটি আজকে তাহলে কত রকমের মাছ হলো মিষ্টি দি?
চার রকমের।
রুই মাছ, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ, আরেকটা
হুম, ভোলা মাছ।
ও আচ্ছা ভোলা মাছ। মোটামুটি প্রতিদিনই এরকম তিন চার রকমের আইটেম মাছ হয় তাই তো?
না ওনারে এখান থেকে একটু তরকারি দে।
misti, শুভ বিজয় misti।
বলো। শুভ বিজয়া।
তো misti পুজো কেমন কাটলো?
খুব ভালো।
আচ্ছা, তো দোকান কেমন চলছে এখন misti?
দিয়ে আসো দুটো। ভালো চলছে
শরীর ভালো আছে তো? বাহ। তা misti হেসেলে আজকে চিকেন মাটন পাবো তো?
একদম।
আচ্ছা, তা মোটামুটি আজকে কি কি আইটেম হবে misti?
অনেক কিছু,
তাও misti?
রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া মাছ, চিকেন, মটন, ডিম।
আচ্ছা, তো misti পুজোতে কোথায় ঘুরতে বেরোয়নি?
না গো,
শরীর খারাপ ছিল নাকি?
হ্যাঁ শরীর খারাপ ছিল বলে ঘরে শুয়েছিলাম।
তো misti পুজোতে একটা ভালো আইটেম হওয়ার কথা ছিল, তোমার দোকানে হলো না,
করেছিলাম তো শুয়ে শুয়ে।
মানে বিরিয়ানি বলছিলে যে বানাবে।
হ্যাঁ করেছিলাম, বিক্রি হয়ে গেছে তাই জন্য দেখাতে পারিনি।
আচ্ছা, আমরা কালী পুজোতে হয়তো আশা করবো তার misti কালী পুজো নিশ্চয়ই বানাবে।
একদম
দুর্গা পুজো হয়নি তো কি হয়েছে, কালী পুজোতে অবশ্যই হবে,
একদম কালী পুজোয় করবোই, যা হয়ে যাক।
একদম যা হয়ে যাক নাকি একদম। তো মোটামুটি misti চিকেন মটন দুটোই পাবো তো, তাই না?
হ্যাঁ mistidir দোকানে সব কিছুই পাবে।
তা আবার misti হাতে?
এখন তুমি যদি অন্য কারোর হাতে খেতে চাও তাহলে অসুবিধা নেই আমার।
না না, আমাদের misti তো বানাতে পারে সেটাই
আমার তো দশটা হাত না, ভগবান আমার দুটো হাত দিয়েছে।
একদম। ও misti, একটু আগে দেখলাম এক কড়াই চিকেন করলে, তো এখন আবার আরো এক কড়াই।
বলো। এটা অর্ডারের চিকেন।
আচ্ছা, মানে চিকেনের অর্ডারও নিচ্ছ?
হ্যাঁ এটা অর্ডারি চিকেন দিয়ে গেছে। তিন কিলো মাংস রান্না করে দিতে হবে।
তো কিলোতে কত নিচ্ছ?
কিলোতে একশো টাকা।
মাত্র একশো টাকায়? আর মটনও করছো নাকি অর্ডারে?
হ্যাঁ দেড়শো।
মটনে কত নিচ্ছ? দেড়শো টাকায়। মানে দোকান থেকে শুধু কিনে mistidir হোটেলে দিয়ে দেবে, আর কিছু করতে হবে না, বাকি সব দায়িত্ব mistidir কাছে।
একদম।
বাহ। তো misti অর্ডারি কাজ কি প্রতিদিনই হচ্ছে নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছ misti এখন রান্না করছে মটন।
আছে আছে।
আর mistidir হাতে, mistidir হাতে এটা কি misti?
চর্বি।
আচ্ছা, তো misti দেখতে পেলে মটনের মধ্যে একটু চর্বি দিয়ে দিল।
চর্বি না, এটা হচ্ছে ভালোবাসা দিয়ে দিল।
তো misti এটা কি টেস্টের জন্য দেওয়া হলো নাকি? আচ্ছা, তো misti মটনে কি আলু আসবে নাকি?
হ্যাঁ
আর দেখতে পাচ্ছ কালারটাও দেখতে পাচ্ছ, একটা অসাধারণ একটা কালার চলে এসছে। এই সাইডে হচ্ছে মটন। আর misti এ সাইডে কি হচ্ছে?
এ সাইডে ভোলা মাছ বসিয়েছি।
মানে একসাথে দুটো ওভেনেই misti রান্না করছে একা হাতে, সারাদিন এভাবে চলতে থাকে। misti এবার একটা এসি লাগিয়ে দাও,
হ্যাঁ এটাই বাকি আছে।
কাস্টমারদের সমস্যা হচ্ছে।
এরপর ঠান্ডা পড়ে যাবে, আর দরকার নেই।
বানাও, ওটার মধ্যে ঢেলে দাও, ওটা ধুয়ে ঢেলে দিয়ে বানাও, বড়াগুলো বানাই ফেলো।
আচ্ছা মিষ্টি দিয়ে দুপুরের জন্য তো মটন হচ্ছে, তো রাত্রের জন্য কি মটন হয়?
না, রাত্রের জন্য হয় না, যা হয় দুপুরেই হয়।
আচ্ছা, রাত্রে শুধু তরকা রুটি,
তরকা রুটি, চিকেন কষা, মটন থাকে কোনোদিনও আলাদা করে তুলে রাখি
মানে রাত্রেবেলা ভাত পাওয়া যায় না
না।
একদম। ও মিষ্টি, বাইরে কি হচ্ছে এগুলো?
প্রচুর ধারায় বৃষ্টি হচ্ছে, মুসুল ধারায় বৃষ্টি, কি জানি বন্যা হয়ে যাবে না, কিন্তু বৃষ্টি সত্যি এবছর বৃষ্টি দেখিয়ে দিয়ে গেল।
বন্যা হয়ে যাবে না তো? তোমার দোকানের সামনে তো নদী হয়ে গেল, মানে নৌকা নিয়ে চলে আসা যাবে
নৌকায় চলে আসতে পারবে। সবে রান্না বান্না করে উঠলাম আর এখন বৃষ্টি, দেখো মনে হচ্ছে এখন বাড়ি গিয়ে ঘুমাই।
একদমই। ওয়েদারটা কিন্তু ভালো, ভালোই বৃষ্টি হচ্ছে আর এদিকে ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে
একদম খিচুড়ি খাওয়া ওয়েদার।
একদমই। তো এবার মনে বেশি বৃষ্টি হচ্ছে নাকি মিষ্টি?
কি জানি এবার বেশি বৃষ্টির।
প্রচন্ড।